হ্যালো এভরিওয়ান, যাচ্ছি আজকে অষ্টমীর পুজো দিতে। তো আজকে আমরা অষ্টমীর পুষ্পাঞ্জলি দেব, সকলে মিলে বেরিয়ে পড়েছি, হাজব্যান্ড, ছেলে, আমি। আর কেমন লাগছে অষ্টমীর এই লুকে আমাকে একটু জানিও কমেন্ট করে। দেখো পুরো ভিডিওটা কি করছি সারাদিন অষ্টমীর। ঠিক আছে, চলো। সকালবেলা অষ্টমীর পুষ্পাঞ্জলি মিটলো, এবারে সন্ধি পুজোর জন্য প্রস্তুতি নিচ্ছে সবাই। আর এই যে পুষ্পাঞ্জলি দিয়ে একটু বসে পড়েছি, কেমন লাগছে একটু বলো অষ্টমীর লোক পুরো। এত গরম, বৃষ্টি হবে বৃষ্টি হবে করে করে গরম যাচ্ছে। আর এই যে আমাদের পাড়ার ঠাকুর, আমার বাপের বাড়ির পাড়ার পুজো। কেমন হয়েছে ঠাকুর বলো? আমার তো অপূর্ব লাগছে। ও বাইরে কিরকম মেঘ করেছে, বিশাল মেঘ করে আর ঝড় উঠেছে, বিশাল ঝড় উঠেছে, হেভি লাগছে। বাজা এবার বাজা, ভাই বাজাচ্ছে ঢাকি ঢাক, গান চালিয়ে দিল তো, ভালো লাগছে। বাজা বাজা।
পুষ্পাঞ্জলি দেওয়া শেষ হলো আমাদের, তাই তো রে? কেমন লাগলো পুষ্পাঞ্জলি দিয়ে? ভালো লেগেছে। আর দেখ ঠাকুরমশাই আমাকে কি বড় গোল টিপ দিয়েছে, দেখ। তোরটা তবু ঠিক আছে, আমাকে কি বড় দিয়েছে। পুরো ভালো করে আশীর্বাদ দিয়েছে মা দুর্গা। মা বলেছে ভালো করে আশীর্বাদ দিয়ে বড় টিপ দিয়ে একবারে পরিপূর্ণ করে। এই যে সব অন্ধকার লাগছে এদিকে চলে আসো, এদিকে আসো। হ্যাঁ, এগুলো তো স্মৃতি হয়ে থাকবে সারা জীবন, তাই না বলো? এই যে কাকিমা পাড়ার মায়ের প্রসাদ, পুষ্পাঞ্জলি দিয়ে প্রসাদ নিয়ে নিয়েছি। এই প্রসাদটাই আজকে সারাদিন খেয়ে থাকবো, খাবো না, বড়োর ওপর রাগ করেছি। চলো, বৃষ্টি জল মা সব নিয়ে পুজো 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 শেষ হলো, আর কি পুষ্পাঞ্জলি শেষ হলো, সব কিছু শেষ হলো। অষ্টমীর সকাল খুব ভালো কাটলো। মাগো তুমি থেকো এভাবেই বছর বছর। ওয়াও, দাঁড়াবেন না, দাঁড়ালেই বিপদ। সুবল স্মৃতি সঙ্গে চলে এসো। মানে কই?
আজ মহাষ্টমী জানাই
অপূর্ব
সকলের সহযোগিতা কামনা করি।
অপূর্ব দৃশ্য, ওয়াও,
হাওড়া জেলার সেরা পূজাগুলোর মধ্যে অন্যতম পূজা হাওড়া সুবল স্মৃতি সংঘের পরিচালনায় ব্যাঘ্রা সার্বজনীন দুর্গোৎসব।
সত্যি সেরা সেরা পুজো।
এবছরের ৮১তম বর্ষে আমাদের ভাবনা
ভিডিও করছিস?
লোকশিল্পে দুর্গা,
বাহ,
অগণিত দর্শক মণ্ডলীর সমাগম। প্রতিবারের মতো এবারেও আমাদের পূজা মণ্ডপ ভরে উঠল।
তারা কি করে আপডেট নিচ্ছে?
সব চুবড়িগুলো নিয়ে চলে এসছে। ওয়াও।
ये छोड़ के बढ़ते जाइए, ये छोड़ के बढ़ते जाइए।
আর দেখো মুখের অবস্থা দেখো, ঠাকুর দেখে বেরোনো মানে মুখে ঘাম সমেত বেরিয়ে আসা। ও বৃষ্টি নামেই হচ্ছে গরম আর গরম। চলো টুকটুক করে ঠাকুর দেখে ছেলে হাজবেন্ড অষ্টমীর সকাল থেকে বেরোচ্ছি দুজনে। আর কি ভালো।
পূজাগুলোর মধ্যে অন্যতম পূজা হাওড়া সুবল স্মৃতি সংঘের পরিচালনায় ব্যাঘ্রা।
প্রণাম করা না।
ও মাই গড, কি
বাবান কালকে রান্নায় রেডি হয়ে যাচ্ছে।
এটা আমাদের এলাকার থিম, বাট জানি না কি থিম করেছে, কিন্তু ভয়ঙ্কর কিছু একটা দেখতে যাচ্ছি। আস্তে আস্তে এগিয়ে যাই। বাহ, দারুণ কিছু আছে ভিতরে। বাহ, কিছু জ্যান্ত মানুষ আছে। বাহ, जंगल में मंगल है तो मंगल को छोड़ के हम जा रहे हैं, ठीक है, नो प्रॉब्लम।
मंगल को रखना पड़ेगा। বাহ, আর এই যে মানুষগুলো ঘুরছে খাবে বলে, जंगली खाने के लिए घूम रही है। ও মাই গড, আমিও এসে গেছি জঙ্গলে। জঙ্গলে প্রবেশ করে এই যে মানুষ ভয় পায়, আমি আনন্দ পাচ্ছি। চলো, কি একটা ভয়ঙ্কর দৃশ্য, কি একটা ভয়ঙ্কর আওয়াজ, এত মানুষের প্রবেশ না। অ্যাডভেঞ্চারে এসে গেছি, অ্যাডভেঞ্চার করছি, জঙ্গল অ্যাডভেঞ্চার। ও মাই গড, এই সেই গো, তোমার দাদুর দাদু দাদুর দাদু দাদুর দাদুর এই পাথরটা লাগিয়েছিল, সেই পাথরটা এখানে দেখো, তোমাদের পূর্বপুরুষের পাথর এখানে লাগানো আছে, এরকম দেখতে ছিল। যা, মাংসটা সব আজকে ওরাই খেয়ে নেবে, কালকের জন্য একটু রাখতে বলো না গো বাবান, মাংসটা সব ওরাই খেয়ে নেবে। এই দেখ তোর বাবানের পূর্বপুরুষের পায়ে দেখ, পূর্বপুরুষের এ কি রে, দাদুর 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 দাদুর, এই দেখ পূর্বপুরুষের মূর্তি দেখেছিস? কি রে, দেখে যা তোদের বংশের। কেমন লাগলো? চলো এগিয়ে চলো। বল কেমন লাগলো বল? হ্যাঁ, জঙ্গল থেকে বেরোচ্ছি পুরো নীল নীল নিয়ে, আমরা এখনো নীল নীল কি ভয়ঙ্কর হয়ে আছি না? ভালো লেগেছে?